একটু স্লো, স্লো, স্লো আসে, স্লো আসে।
দুধখালি ইউনিয়নের বিগত 7 তারিখে একটি দস্যুতার ঘটনা ঘটে। বিকাশের সর্বমোট 18 লক্ষ টাকা ছিনতাই হয়ে যায়। সেই ক্ষেত্রে সরবরাহকারী আলামিন এবং তার সহযোগী, তার আপন ভাইরা ভাই এবং আরও দুজন, তারা এক পরিকল্পনা করে টাকাটি আত্মসাৎ করার লক্ষ্যে এ ঘটনাটি ঘটায়। আমার পুলিশের একটা চৌকস টিম, ডিবি, সিআইডি এবং আমার জেলা পুলিশের টিম মিলে আসামিদেরকে ইতিমধ্যে গ্রেফতার করেছে এবং তাদের জিম্মা হতে সর্বমোট 14,57,000 টাকা উদ্ধার করেছে এবং উক্ত কাজে ব্যবহৃত দুটি মোটরসাইকেল এবং তাদের পরিহিত বস্ত্র, হেলমেট আলামত হিসাবে জব্দ করা হয়েছে। একজন পলাতক আছে, গ্রেফতারকৃত তিনজন আসামিকে আলামত সহ আজকে আমরা এখন কোর্টে সোপর্দ করব। তার ভাইরা ভাইয়ের সাথে পরিকল্পনা করে এবং ভাইরা ভাই আলামিন যখন টাকাটা পরিবহন করছিল তখন ভাইরা ভাই মোটরসাইকেল যোগে এসে তাদেরকে আঘাত করে টাকাটা ছিনিয়ে নিয়ে যায়।
না, সিরিয়াল নাম্বার কেন? না, সিরিয়াল থাকলে হবে।
একজন নিবে আর একজন নিবে না, এটা কি হইতে পারে?
ভাই, আপনার
আর ঘটনা ঘটার পরেই আমি ঘটনাস্থলে গেছিলাম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, তামিম গেছিল, জানি।
এই দিক তাকাও।
আপনার পুলিশ ভাই, আপনার এলান্দে বসেন, এলান্দে বসেন। হ্যাঁ, এদিক তাকান ভাই।
এ ভাই, আপনারা একটু এদিক তাকান তো।
এ লজ্জাবতী।
আমরা লজ্জাবতী হয়েছে।
সাকসেস করতে পারে নাই।
ডিস্ট্রিবিউটর আমার যে স্টাফ আলামিন, ও হচ্ছে সেলস রিপ্রেজেন্টেটিভ পদে জব করে। ও কালীরবাজার হাউসদি রোডে যাওয়ার পথে ওর এই গাড়ি দুইটা মোটরসাইকেল গতিরোধ করে টাকা নিয়ে যায়। তো এই পরিকল্পনার সাথে আলামিন নিজেও সম্পৃক্ত, তার ভাইরা ভাই হচ্ছে রনি, ও সম্পৃক্ত, ওর সাথে আরো 5-6 জনের সাথে সম্পৃক্ত আছে। তো আমি মাদারীপুর জেলা পুলিশের পুলিশ সুপার মহোদয় এবং মাদারীপুরের যে এডিশনাল এসপি কামরুল ভাই স্যার এবং হচ্ছে মনির স্যার সহ মাদারীপুরের যারা প্রকৃতভাবে ফিল্ডে কাজ করছে, সে হচ্ছে এই সদর circle SP Alaul sir, plus হচ্ছে সদর থানার যে ওসি সালাউদ্দিন ভাই এবং মাদারীপুরের যে সিআইডির যে এডিশনাল এসপি এবং হচ্ছে সিআইডির ইন্সপেক্টর মঞ্জু ভাই, ওনাদের মানে অত্যন্ত কঠোর তৎপরতার কারণে, কঠোর পরিশ্রমের কারণেই আমাদের এই বিষয়টা উদ্ঘাটন করা গেছে। আমি চাই যে এদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং বাকি যারা আসামি আছে তারা গ্রেপ্তার হোক এবং